আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আমরা যারা ভুয়া এজেন্সির কাছে টাকা পয়সা দিয়ে পরবর্তীতে প্রতারিত হয়েছি বা প্রতারণার শিকার হয়েছি, এখন ভুয়া এজেন্সি কোনোভাবেই আমার সেই ফেরতযোগ্য টাকা দিচ্ছে না, অথবা আমাকে যে বিদেশ নিয়ে যাওয়ার কথা বলেছিল বিদেশেও নিয়ে যাচ্ছে না। এই মুহূর্তে আমার করণীয় কি সে বিষয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, ঠিক এইভাবেই আমার কাছে প্রশ্ন করে থাকেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং পরিচিত মাঝে শেয়ার করে দিবেন। এতে করে আপনার আশেপাশে যারা রয়েছেন তারা সচেতন হবে এবং এই ধরনের প্রতারণার হাত থেকে রক্ষা পাবে। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনার মূল পর্ব হচ্ছে বিদেশে যাওয়ার জন্য আপনাদের যে কষ্ট অর্জিত টাকা অথবা জমি বিক্রি করা টাকা, এছাড়া লোন করেছেন, লোনের বিশাল বড় একটা সুদ আপনাকে দিতে হচ্ছে। টাকা পয়সা আপনি লোন করেছেন অথবা যেভাবেই হোক সংগ্রহ করে দালালকে দিয়েছেন, দালাল বছরের পর বছর ঘোরাচ্ছে, আজ নিবে কাল নিবে পরশু নিবে, এরকম করে আর নিচ্ছে না। আবার অনেকের দেখা যায় যে টাকা পয়সা দেওয়ার পরে তাকে হয়তো প্লেনের টিকিট পর্যন্ত দেওয়া হয়। যখন আপনারা বিমানবন্দরে যান, বিমানবন্দরে গিয়ে দেখা যায় এই টিকিটটি জাল প্রমাণিত হয়। এরকম অনেকেই এই ধরনের শিকার হচ্ছেন বিধায় আপনারা আমাকে প্রতিনিয়ত কল করেন, মেসেজ করেন অথবা কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, এখন এইখান থেকে আপনারা পরিত্রাণ পাবেন কিভাবে, টাকা উদ্ধার করবেন কিভাবে, যাবতীয় বিষয় কিন্তু আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করছি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, যাতে প্রতিনিয়ত এই যে আইনি পরামর্শগুলো আমি দিয়ে থাকি যত দ্রুত সম্ভব আপনাদের কাছে পৌঁছে যায় এবং এই ধরনের আইনি পরামর্শ আপনারা নিয়ে সচেতন হন এবং নিজে না ঠকেন এবং আশেপাশের মানুষ যেন না ঠকে সেদিকেও আপনাদের নজর রাখতে হবে। আজকে একটি বই নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বইটি হচ্ছে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন দুই হাজার তেরো। এই আইনের আলোকে আমরা একটু আলোচনা করব, কারণ আপনারা ইতিমধ্যেই যারা প্রতারণার শিকার হয়েছেন অনেকেই আমাদের কাছে এসেছেন। আমরা দণ্ডবিধি আঠারোশো ষাটের চারশো ছয়, চারশো বিশ এবং পাঁচশো ছয় ধারায় প্রতারণা, বিশ্বাসভঙ্গ এবং হুমকির মামলা দায়ের করেছি। এই মামলাগুলো দায়ের করার পরে দেখা যায় যে আসামি থাকে তিনি হয়তো আপোষের শর্তে জামিন নেন, পরবর্তীতে আর কোনো খোঁজ থাকে না। এরকমও হয়েছে, পরবর্তীতে এই আসামি খালাস পাওয়ার পরে চলে যায় অথবা জামিন পাওয়ার পরে সে চলে যায়, পরে গিয়ে খালাস হয়ে যায়। অনেকেই আমরা যারা টাকা পয়সা দিয়ে থাকি আমাদের কাছে তেমন কোনো ডকুমেন্টস থাকে না। আজকে এই আইনের আলোকে আলোচনা করার আগে আমি কিছু সতর্কবাণী দিতে চাই। আপনারা যারা বিদেশে যাওয়ার জন্য টাকা পয়সা দিয়ে থাকেন, তার ভিতরে বেশিরভাগ যাদেরকে দেন তাদের স্থান হচ্ছে উত্তরা, তাদের স্থান হচ্ছে বনানী, তাদের স্থান হচ্ছে পল্টন। এই জায়গাগুলোতেই বেশি সিন্ডিকেট রয়েছে। আজকে এই সিন্ডিকেটটি আমি হয়তো খোলাসা করে দিলাম, আমার উপরেও চাপ আসতে পারে। যেহেতু আমি একজন আইনজীবী, এই ব্যাপারে অবশ্যই আপনাদেরকে সতর্ক করা এটা আমার নৈতিক দায়িত্ব। আপনারা যারা আমার ভিউয়ার রয়েছেন অবশ্যই তাদের প্রতি আমার একটি দায়িত্ব রয়েছে। দায়িত্বর জায়গা থেকেই আমি আজকের এই ভিডিওটি করছি। তবে এই যে জায়গাগুলো বললাম, এখানে যে শুধুমাত্র যারা রয়েছে তারা সবাই প্রতারক, ব্যাপারটা সেরকম না। বিদেশে পাঠানোর অবশ্যই বৈধ সংস্থা রয়েছে এবং সরকারি সব কাগজপত্র আপনি চেক আপ করতে পারেন বা সেই ক্ষেত্রে কোনো আইনজীবীর পরামর্শ নিয়েও তাদেরকে টাকা পয়সা দিতে পারেন বা লেনদেন করতে পারেন।
এই টাকা পয়সা লেনদেনের সময় অবশ্যই আপনি যে বিষয়গুলো মাথায় রাখবেন সেটি হলো, আপনি যাকে টাকা দিয়েছেন তার সাথে একটি বৈধ চুক্তি করা, সেখানে উভয় পক্ষের নাম, উভয় পক্ষের ঠিকানা, বাবা মায়ের নাম এবং ভোটার আইডি কার্ড সংযুক্ত করে এবং দুই থেকে চারজন সাক্ষী নিয়ে আপনারা এই টাকা পয়সাটি লেনদেন করতে পারেন। টাকা পয়সাগুলো লেনদেন করার জন্য অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারেন এবং যে ব্যক্তিকে টাকা দিচ্ছেন তার নিজের ব্যাংক অ্যাকাউন্টটি নিয়ে তার ওই অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করতে পারেন। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি সেই ক্ষেত্রে আপনি প্রতারণার শিকার হয়ে যান, তাহলে ওই যে ডকুমেন্টসগুলো রয়েছে এটা দ্বারা প্রমাণ করে যে উনি টাকা নিয়েছে এবং চুক্তিপত্র অনুযায়ীও প্রমাণ করে। সুতরাং তখন আপনারা এই যে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন দুই হাজার তেরো, এটি অ্যামেন্ডমেন্ট হয়েছে বেশ কয়েকবার, আপনারা এই আইনে মামলা দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, এই আইনে যখন আপনি মামলা দায়ের করবেন তখন এই আইনের বেশ কিছু সেকশন রয়েছে, যে সেকশনের আলোকে মামলা দায়ের করা যেতে পারে। তার ভিতরে তেত্রিশ আছে, তেত্রিশের ক চৌত্রিশ আছে এবং পঁয়ত্রিশ আছে, এরকম কিছু সেকশন রয়েছে। আপনি যে আইনজীবীর মাধ্যমে মামলাটি দায়ের করবেন অবশ্যই সে আপনার ঘটনার সাথে যে যে ধারাগুলো যায় সেই ধারাগুলো দিয়ে মামলা দায়ের করবে। এতে করে আপনার লাভটা কি? এতে করে লাভ হচ্ছে, এই আইনের আলোকে যদি আপনি মামলা দায়ের করেন সেই মামলাটি হবে আমলযোগ্য মামলা এবং জামিন অযোগ্য মামলা এবং আপোষ অযোগ্য মামলা। অর্থাৎ আপনার টাকা ওই ব্যক্তি মেরে দিয়েছে, সুতরাং আপনার টাকা সে দিতে বাধ্য। যদি না দেয় তাহলে তাকে জেল খাটতে হবে। কতদিন জেল খাটতে হবে? যতদিন আপনার টাকা সে না দিবে। অর্থাৎ এখানে আপনার যে টাকাটা মেরে সে চলে যাবে সেই সুযোগটুকু থাকে না। নর্মালি আমরা যেটা করি, আমরা ফেসবুকে অথবা ইউটিউবে অথবা অন্য কোনো যোগাযোগ মাধ্যমে আমরা বিজ্ঞাপন দেখে টাকা দিয়ে থাকি এবং সেই টাকার পরিমাণ অনেক। এমনও দেখা যায় যে অনেকে দশ লাখ, অনেকে বিশ লাখ, অনেকে পঞ্চাশ লাখ, দেশ অনুযায়ী এক একজন এক এক রকমের টাকা দিয়ে থাকেন। এবং আপনারা এই বলে এই বলে টাকাগুলো দিয়ে থাকেন যে আপনাদের তারা এমন একটা কাজের ব্যবস্থা করে দিবে, এমন একটা কাজের ব্যবস্থা করে দিবে যেখানে আপনি ছয় মাসে এই টাকার দ্বিগুণ কামিয়ে ফেলবেন, দেশে বাড়ি গাড়ি করে ফেলবেন। আপনি পরিশ্রমের জন্য যাচ্ছেন, পরিশ্রম আপনি করবেন, আপনার অবশ্যই সেটি সলিড পথে যেতে হবে। আপনার এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে যে যে সংস্থার কাছে আপনি গেলেন, যার মাধ্যমে আপনি এই টাকাগুলো দিলেন, তারা কি আসলেই বৈধ সংস্থা কিনা। যদি আপনার সাথে তারা চুক্তিবদ্ধ হতে না চায়, যদি আপনারা তা আপনারা যাকে টাকা দিচ্ছেন তার যদি ব্যাংক অ্যাকাউন্টই দিতে না চায়, সে যদি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করতে চায়, তাহলে আপনি সেখান থেকে কেটে আসবেন। অর্থাৎ এখান থেকে আপনার যাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট বললেই চলে। এর কারণ হচ্ছে যারা প্রতারণা করে তারা কখনোই নিজের অ্যাকাউন্টে টাকা লেনদেন করে না, তারা নিজের ভোটার আইডি কার্ডটি শো করবে না, তারা তাদের ফোন নাম্বারটি নিজের চালাবে না এবং তারা কখনোই আপনাকে সঠিক কোনো তথ্য দিবে না এবং আপনার সাথে কোনো বৈধ চুক্তিতে যাবে না। এই জিনিসগুলো যে যে সংস্থা করবে তাদের সাথে অবশ্যই আপনারা সতর্ক হয়ে লেনদেন করবেন। আমার মতামত হচ্ছে এইসব সংস্থার কাছ থেকে আপনারা দূরে থাকাটাই শ্রেয়। এ বিষয়ে আপনারা আরও বিস্তারিত জানতে পারেন। তবে যদি ইতিমধ্যেই আপনারা এ ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে আমি তো টাকা পয়সা দিয়ে ফেলেছি, এখন আমাকে ছ মাস ধরে ঘুরাচ্ছে, আবার অনেকে বলতেছে এক বছর ধরে ঘুরাচ্ছে বা তার চেয়েও বেশি বা কম সময় ধরে ঘোরাচ্ছে, তাহলে আপনি অবশ্যই এই আইনের অধীনে মামলা দায়ের করতে পারেন। এই আইনের অধীনে মামলা দায়ের করলে অবশ্যই সেই মামলাটি শক্তপোক্ত হবে এবং টাকা উঠানোর জন্য একটি বৈধ পন্থা হবে। অনেকেই টাকা পয়সা হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার পরে আইনজীবীর কাছে আসেন, পরামর্শ নেন, কিন্তু মামলা করেন না। আপনার টাকা পয়সা চলে গিয়েছে, এখন যদি আপনি বসে থাকেন তাহলে ওই ব্যক্তি পার পেয়ে যাবে, আপনি সর্বোচ্চ হারিয়ে একবারে পাগল প্রায় হয়ে যাবেন, আপনার হয়তো আর কোনো কুল কিনারা থাকবে না। কিন্তু আপনি যদি এখান থেকে বেস্ট এফোর্টটা দেন, মামলা দায়ের করেন, আইনজীবীর পরামর্শ অনুযায়ী চলেন এবং আপনার কাছে যে ভ্যালিড ডকুমেন্টসগুলো আছে সেগুলো দিয়ে যদি আইনজীবীকে সহযোগিতা করেন, অবশ্যই এখান থেকে আপনি একটি ভালো রেজাল্ট পাবেন বলে আমার বিশ্বাস রয়েছে। এবং অনেকে বলেন যে কোনো চুক্তিপত্র নাই, কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া হয়নি, শুধু তার ফোন নাম্বার আছে, তাতেও অসুবিধা নেই। আমাদের কাছে ফোন ট্র্যাক করারও ব্যবস্থা রয়েছে। ফোন ট্র্যাক করে উনি কোন অবস্থানে রয়েছেন, ওনার ওই ফোনটি কোন এনআইডি দিয়ে খোলা, যদি অবশ্যই ওনার এনআইডি দিয়ে খোলা হয় তাহলে ওই এনআইডি অনুযায়ী তার নাম ঠিকানা ব্যবস্থা করে তারা তারপরে তার বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া যাবে এবং তার বিরুদ্ধেও মামলা দায়ের করা যাবে। এখানে অনেকে বলেন যে যদি আমাদের কাছে কোনো চুক্তিপত্র বা প্রমাণ না থাকে তাহলে আমরা মামলা করলে কি রেমেডি পাবো? অবশ্যই আপনারা মামলা করলে তাহলে মামলাটি তদন্ত চলে যাবে। তদন্তকারী কর্মকর্তা তদন্ত করে যদি প্রমাণ হয় যে হ্যাঁ আপনি টাকা দিয়েছেন, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আপনার এই তদন্ত রিপোর্টের ভিত্তিতে আসামির বিরুদ্ধে কিন্তু সমন অথবা ওয়ারেন্ট হতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু পরবর্তী পদক্ষেপগুলো নিলে আপনারা টাকাটা পেতে পারেন। আমি একটু সহজ করে যদি বলি, আপনার কাছে যদি ডকুমেন্টস থাকে তাহলে টাকাটা পাওয়া একটু ইজি হয়, মামলাটা করলে দ্রুত রেমেডি পাওয়া যায়। আর যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস না থাকে এবং যে ব্যক্তির বিরুদ্ধে মামলা করবেন তার যদি কোনো তথ্যপত্র না থাকে তাহলে একটু সময় লাগে। প্রিয় দর্শক, তবে আপনি যে অবস্থানেই থাকুন না কেন অবশ্যই আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। আইনি সহযোগিতা আপনার জন্য রয়েছে, অবশ্যই সেদিকে খেয়াল করবেন এবং টাকা পয়সা লেনদেনের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। পারলে যে কোনো একজন আইনজীবীর সাথে পরামর্শ করে দেন আপনারা টাকা পয়সা লেনদেন করতে পারেন। আর ইতিমধ্যেই যারা লেনদেন করে এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন তারা চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন এবং মামলা দায়ের করতে পারেন, টাকা পয়সা উত্তোলনের জন্য সার্বিক ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সেজন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।